ভিউয়ার্স, এই এক জোড়া আমাকে দেশি গোল্লা কবুতর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিশাল আকারের এই যে এ চাচা আপনার না আজকে মুরগি প্রায় পঁয়ত্রিশশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন এসেছে, দেখা যোগ করলে সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। একদম আমি এতক্ষণ যে কবুতর দেখালাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। এই আজকে বিশাল আকারে আপনার এই তার্কি মুরগি আমার বড় ভাইয়ের কাছে আছে। এখন বিস্তারিত কত করে চাচ্ছে এটা জানাবো, নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলা ডেলিভারি যাবে। আজকে হাটে সেরা সেরা মুরগি বললে ভুল হয় না, আজকে হাটে সেরা মুরগি। দেখেন পিছন দেখেন, আর সুন্দর বিশাল আকারের এই যে তার্কি মুরগি আজকে হাটে সেরা কালেকশন ভাইয়ের কাছে আছে। ভাই কত করে দাম চাচ্ছেন ভাই?
ভাই চারশো টাকা কেজি।
মাত্র চারশো টাকা কেজি যাচ্ছে বিয়স।
হ্যাঁ, আট কেজি, সাত কেজি, ছয় কেজি ওজন।
দেখেন ওজন কতটা আছে।
আট কেজি, ছয় কেজি, সাত কেজি এরকম।
তো আপনি এগুলো ডিম পাঠিয়েছেন না বন্ধ আছে এখন বর্তমানে?
হ্যাঁ, ডিম দিছে, এই যে দেতে ডিমের বাচ্চাই।
এদের বাচ্চাই বাচ্চাও নিয়েছে ভাই, বড় ভাই প্রতি হাটে আসে। তো নাম এবং ফোন নাম্বারটা বলেন।
আমার নাম Mohammad Alam Bari, phone number zero one seven four three one nine eight four.
ঠিক আছে ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই প্রতি হাটে এখানে আসে। তো এখানে কিছু ব্রাহ্মণ মুরগি নিয়েছে। এ চাচা আপনার না আজকে মুরগি? এ কত করে দাম চাচ্ছেন? এ কত এ কত করে দাম চাচ্ছেন তাই বলছিলাম।
এ এ মোরগ হাজার টাকা পিস।
হাজার টাকা পিস। দেখেন অসাধারণ মুরগি নিয়েছে আজকে পারুলিয়া হাটে, দেখার মতন কালেকশন আছে।
মোরগ আর মুরগি এলো তিন হাজার টাকা জোড়া।
মোরগ আর মুরগি মাত্র তিন হাজার টাকা জোড়া। আরে বাচ্চাগুলো কত করে দাম চাচ্ছেন?
বাচ্চা একশো টাকা পিস। ও ওর বাচ্চা না, দেশি বাচ্চা।
একশো টাকা পিস, একদম পানির দামে, দেশি বাচ্চাটা। বিয়স এখানে হাটটা আজকে পারুলিয়া হাটে শুরু হচ্ছে, তো আমি দেখানোর চেষ্টা করছি। আপনার ভিডিও টানবেন না, না টেনে সম্পূর্ণ দেখুন। এখানে এক বড় ভাই নিয়ে এসে আস্তে আস্তে হাটটা জমজমাট হচ্ছে। এই সাইডেও আছে। এ কত, এ কার এটা? এ কত করে জোড়ায়? পঁয়ত্রিশশো টাকা মাত্র। খুব সুন্দর কবুতর। এর নাম কি? জার্মান কিং। মাশাআল্লাহ সুন্দর। আরে এ দুটো মশাল দম কত দাম যাচ্ছেন? মাত্র পনেরোশো টাকা দাম যাচ্ছে বিয়স। অসাধারণ কবুতর আজকে হাটের। আর আমার এই বড় ভাই প্রতি হাটে আসে, এখানে লক্ষা নিয়েছে সুন্দর মানের। এখানে এক জোড়া লাহোরি সিরাজি আছে, কমলা সিরাজি আছে। এই সিরাজি কত দাম যাচ্ছেন চাচা? দুই হাজার টাকা আজকের হাটের সেরা কালেকশন। আরে কালদম দুটো কত? কালদম এক হাজার টাকা। আরে লক্ষা কত দাম চাচ্ছেন? বারোশো টাকা। আরে এই দুটো বারোশো টাকা। সুন্দর কবুতর আজকের। আর আমার চাচা আজকে হাটে সবচেয়ে সেরা কালেকশন লাল সিরাজির মেলা। এ দাম চাচ্ছেন কত করে? আঠারোশো টাকা। চাচা এই হাটে প্রতি হাটে আসে, আপনার এই হাটেতে এসে নিতে পারবেন। লাল সিরাজি একদম ফ্রেশ কালার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এখান থেকে অবশ্যই নিতে পারবেন। কেউ যদি সব জোড়া নেয় সেক্ষেত্রে কবুতর এই কবুতর দাম নেয় মাত্র পনেরোশো টাকা। লাল সিরাজি জোড়া নেবে সব, যদি কোনো ক্রেতা যদি নেয়। চাচা প্রতি হাটে আসে, এখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন না। কিং কত করে দাম চাচ্ছেন?
কিং পঁচিশশো টাকা আর তিন হাজার টাকা। স্টারটা মদ্দা না মায়া? মদ্দা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন নিয়েছে, দেখার মতন কবুতর আজকে হাটের। আর এক বড় ভাই নিয়েছে এখানে গিরিবাজ কবুতর, এখান তো নেই। দাম চাচ্ছেন কত ভাই? দাম কত দাম চাচ্ছেন এটা বলেন। হ্যাঁ, কত দাম চাচ্ছেন? টেডি কত কত দাম চাচ্ছেন? পনেরোশো টাকা জোড়া বিয়স। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর ভাই নিয়ে এসে। এখানে আরো কিছু কিছু কবুতর আছে, তো আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে দেশি আছে, মুখী আছে। এই হাটটা সকাল বারোটা থেকে বিকাল পাঁচটার মতো হাটটা হয়, তো কেবল হাটটা শুরু হচ্ছে, এই জন্য দেখানোর চেষ্টা করলাম। বিয়স, আমার কাছে অনেকগুলো, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমার কাছে মুখী আছে একজন রানিং পেয়ার, রেসার আছে মিলি কালার। তো খুবই সুন্দর সুন্দর কবুতর। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করলে সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। একজন সাদা বাগদাদি রেসার আমার আছে, লোটন আছে, স্ট্রেসার আছে, আপনার সব ধরনের কবুতর আছে। এখানে তলায় আছে কালো সিরাজি মায়া আছে, নান একটা মায়া আছে সিঙ্গেল। আর এখানে লাহোরি সিরাজি আছে, একজন সিলভার, একজন আপনার সিলভার আছে, একজোড়া ব্লু বাল সিরাজি আছে। তো আপনি অবশ্যই নিতে পারবেন। তো এখানে দেখেন কিং আছে, ব্লু কিং, টুটার ব্লুটা মায়া আছে, জোড়াও আছে, আর হোয়াইট কিং আছে। তো আপনারা অবশ্যই নিতে পারবেন। তো আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রতি হাটে এখানে আসি, আপনার হাটতে নিতে পারবেন। আর আমার দোকান আছে স্থান নলতা কেবি আসানুল্লাহ রোডের পাশে আমার দোকান আছে। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, সারা বাংলা ডেলিভারি দেওয়া যাবে। তো এতক্ষণ আমি ভিডিও দেখলাম, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিও শেষ করবো, তার আগে আমার নামটা বলে দিই। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আর আমার ফোন নাম্বারটা বলছি zero one seven one six two double one two seven zero. এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আর সবাই ভালো থাকবেন। এখানে ভিডিও শেষ করলাম, সবাই ধন্যবাদ জানাই, বাই। আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? তো দেশ ও দেশের বাড়িতে আমার ভিডিও দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে সর্বপ্রথম আজকে কালদম এক জোড়া দেখাচ্ছি, আর এটা নভেম্বর মাসে, তারিখটা হলো আবারই বলছি নয় তারিখ নয় মাস এগারো মাস দু হাজার পঁচিশ সাল। তো আপনার রবিবারে প্রতি রবিবারে যে ভিডিও দেখেন, তো আজকে আমার কাছে এক জোড়া রানিং পেয়ার আছে, কালদম জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি আপনার ষোলোশো টাকা বিক্রি হবে। যাদের এই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আমি পরবর্তী এক জোড়া দেখাচ্ছি, ভালো করে দেখুন। বেশ, এই এক জোড়া আমার কাছে মুখী আছে, রানিং পেয়ার, খুব সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার কাছে বাচ্চা ছিল একজন, কিনছিলাম, বাচ্চাদের মারা গেছে, তো আবার ডিম পারবে কয়েকদিনের ভেতরে। তো পেয়ারটা যদি নেন অনলি পনেরোশো টাকা করে সেল হবে। তো দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। আর কবুতর দেখেন, স্টার্টিং দেখেন, স্প্রিং সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
এই এক জোড়া মিলি রেসার আছে আমার কাছে, খুব সুন্দর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো পেয়ারটা যদি নেন অনলি পনেরোশো টাকা করে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছে নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো কবুতর অত্যন্ত সাহসী, ভয় আছে বলে এই জন্য গেটটা লাগাই ভিডিও হচ্ছে। তো যদি নেন অবশ্যই যোগাযোগ করলে দেওয়া যাবে, মাত্র পনেরোশো টাকা। বিয়াসি এক জোড়া আমার কাছে সাদা ব্যাগদাদি রেসার হোমার আছে। তো খুবই সুন্দর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। পেয়ারটার দাম হচ্ছে অনলি আপনার দুই হাজার টাকা। তো দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। এই খুব সুন্দর কবুতর। পরবর্তী আমি এক জোড়া দেখাচ্ছি, সেটা ভালো করে দেখুন। তো বিয়াসি এক জোড়া আমার কাছে মিষ্টি শার্টিং আছে। তো খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো আমার পেয়ারটার দাম চাচ্ছি, চাওয়া দাম আমার বাইশশো টাকা, একদম দুই হাজার টাকা সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। তো আমার একটা পেজ আছে রফিকুল পাখি হাউস, ওতে আপনার সার্চ দিয়ে দেখতে পাবেন যে কবুতর নিত্য নতুন ভিডিও ছাড়ি, অবশ্যই নিতে পারবেন। আর আপনারা যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। তো মাশাআল্লাহ দেখেন কবুতর খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার কাছে বিভিন্ন ধরনের কবুতর আছে, ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন। প্রতি রবিবারে এই পারুলিয়া কবুতর হাটের থেকে ভিডিও দেখেন, সবাই আন্তরিক শুভেচ্ছা জানাই। আর এক জোড়া দেখাচ্ছে দেখুন। ঠিক আছে, এক জোড়া আমার কাছে লোটন আছে, রানিং ডিম বাচ্চা করছে। তো ওটা ডিম পেড়েছে, মাত্র পেয়ারটার দাম তো হচ্ছে অনলি পনেরোশো সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছে নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। তো বিহাস এক জোড়া আছে আমার কাছে ব্লু বাল রেসের কবুতর, দুইটা এক জোড়া রানিং ডিম বাচ্চা করছে। এই পেয়ারটার দাম তো হচ্ছে অনলি আপনার তিন হাজার টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, দেখেন খুবই সুন্দর কবুতর। তো আপনারা অবশ্যই নিতে পারবেন, দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। আর আমার কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনার যে বাজেটে যাবেন অবশ্যই দেওয়া যাবে। আর এই ডেলিভারি দেওয়া হয় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, যে প্রান্তে আপনার বলবেন অবশ্যই দেওয়া যাবে। আর আমার দোকান আছে স্থান কেবি আহসানুল্লাহ দোকান, ওখানে আপনারা ফোন দিলে আপনার অবশ্যই হোয়াটসঅ্যাপ যে নাম্বার থাকবে, ইমো নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই দেখানো যাবে। তো আমার কাছে বিভিন্ন কবুতর আছে, ও ভিডিও টানবেন আর ভিডিও না টানেন সামনে দেখুন। তো বিয়াস এখানে আমার দুইটাই সিঙ্গেল সিরাজি, লাহোরি সিরাজি মায়া আছে। তো আপনারা যদি নেন অবশ্যই দিতে পারবো, মাত্র পনেরোশো টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর কবুতর, গেটআপটা দেখেন, পাইপ ফিদারও দেখেন খুব সুন্দর। আর আমাদের চ্যানেল যে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর কোন জেলাতে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো খুবই সুন্দর কবুতর, আরও কয়েক জোড়া আছে, ভালো করে দেখাচ্ছে, ভালো করে টানবেন না, ভিডিও না টানেন সম্পূর্ণ দেখুন। তো বিয়স এখানে আমার কাছে দুই পিস সিঙ্গেল মায়া কবুতর মাদি কবুতর আছে, চন্দনের মাদি।
চন্দনের মায়াটা মাত্র পাঁচশো হলে সেল হবে, আর নানের লাল ওটা আপনার মায়াটা বিক্রি হবে এক হাজার টাকা পিস হবে। তো দুইটা সিঙ্গেল আছে, যদি কোনো ক্রেতা যদি লাগে অবশ্যই দেওয়া যাবে। ভিউয়ার্স, এখানে দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে, লোটন মাদ্দা আছে পাঁচশো টাকা পিস, আর চন্দনটা পাঁচশো টাকা পিস। যদি কোনো ক্রেতা যদি নেয় অবশ্যই আপনার এক হাজার টাকা করে সেল হবে। দুইটা সিঙ্গেল সিঙ্গেল আছে, কোনো ক্রেতা যদি লাগে অবশ্যই দেওয়া যাবে। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো ভিউয়ার্স, এতক্ষণ কবুতর দেখালাম আমি, তো সব তো দেখানো সম্ভব না, বিভিন্ন কালেকশন আছে, দেশি কবুতর আছে চারশো আছে, পাঁচশো টাকা আছে রানিং পেয়ার, আর্মি একটা মায়া আছে সাড়ে তিনশো টাকা। তো আপনার যে দেখান দেখছেন অবশ্যই নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। আর এখানে ওপরেও আছে, দেখেন খুবই সুন্দর কবুতর। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। তো ভিউয়ার্স, এই এক জোড়া আমাকে দেশি গোল্লা কবুতর চান, খুবই সুন্দর কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র ছশো পঞ্চাশ টাকা, একদম ছয়শো হলে সেল হবে। দেশ ও দেশের বাড়িতে দেখছেন নিঃসন্দেহে পাড়া নিতে পারবেন।